হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো থ্যালাসেমিয়া সমিতির পক্ষ থেকে যে লটারি ছাড়া হয়েছিল, ঠিক আছে, তো এটা টিকিট কাটার লাস্ট ডেট কিন্তু আজকেই, অর্থাৎ আজকে উনত্রিশ তারিখ, আজকে টিকিট কাটার লাস্ট ডেট। আমি আবার বলতেছি, আজকের মধ্যে যারা টিকিট কাটবেন তারাই কিন্তু টিকিট কাটতে পারবেন, আজকের পর কিন্তু কোনো ক্রমেই টিকিট কাটতে পারবেন না। তো এটা লটারি ড্র আগে বলা হয়েছিল যে তেইশে জানুয়ারি, কিন্তু এটা পরবর্তীতে বলেছিল তিনই ফেব্রুয়ারি। আসলে তিনই ফেব্রুয়ারি থাকতেছে কিনা মোটামুটি এখন পর্যন্ত তারা কোনো কিছু নির্দেশনা দেয়নি। তো তিনই ফেব্রুয়ারি থাকতেছে। তো লটারি ড্র আর মাত্র পাঁচ দিন বাকি। তো দ্রুত আপনারা যারা বাকি আছেন দ্রুতই কিন্তু টিকিট কেটেন আজকেই। আপনারা যদি আশেপাশে কোনো টিকিট না পান, যে ব্যাংক বা বিমা বা এজেন্ট পয়েন্ট যদি দূরে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা করতে পারেন যেটা, সেটা আপনার অনলাইনের মাধ্যমে কাটতে পারেন, ঠিক আছে। তো অনলাইনে কিভাবে কাটবেন টিকিট, কিভাবে টিকিট ডাউনলোড দিবেন, কিভাবে নাম্বার পাবেন, সব কিন্তু আমার পূর্বে ভিডিওর মাধ্যমে সবকিছু বলা আছে। তো আমার পূর্বের চ্যানেলটাকে, পূর্বের যে ভিডিওগুলো এগুলো সুন্দরভাবে দেখবেন এবং আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওর অপশনে গেলে আপনারা কিভাবে টিকিট কাটবেন না কাটবেন সবকিছু দেখতে পারবেন। তো এই ভিডিওটা হচ্ছে আপনারা আজকের মধ্যেই দেখে সুন্দরভাবে টিকিট কেটে নেন। তো যারা টিকিট কাটেন অবশ্যই দ্রুত টিকিট কেটে নেন। এ বিষয়ে যদি কোনো কিছু আপনার জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।